আম্মু কি করছে রান্নাঘরে পানি নিয়ে? কি করব, নাচ করছি, নাচ, এই যে থালি বাসন নিয়ে নাচ করছি। আম্মু আজকে রান্নাটা এত মজা হয়েছিল না, এত মজা। মজা তো হবেই, ইউটিউব দেখে দেখে বাঙালিদের, কলকাতার বাঙালিদের তোমার আব্বু রান্না করতে বলেছে না, সুন্দর সুন্দর রান্না করে করে তোমাদেরকে খাওয়াচ্ছি গরমের মধ্যে, ভালো তো লাগবেই, মজা তো হবেই। আম্মু তোমার একটু হেল্প করে দিই, একটু ঘর মুছে দিই, একটু কাপড় কেচে দিই। না না, হেল্প লাগবে না তোদের, কারো হেল্প লাগবে না। বিয়ে করে বান্দি এনেছে না, বান্দি এনেছে বাপের বাড়ি থেকে তোদের জন্য খেদমত করার জন্য, হেল্প করা লাগবে না তোদের। আম্মা সে কি রান্না করেছে? মাছ রান্না করেছে, ভাল লাগে না খেতে। তুমি জানো আমি মাছ খাই না, তারপরও। তা খাবা কেন? মাছ তো খাবা না, রান্না করেছে মাছ ভালো লাগছে না, কেন ভালো লাগবে? দুদিন পর চোখ যখন নষ্ট হয়ে যাবে, শ্বশুর বাড়িতে জামাইকে দেখতে পাবা না, শাশুড়িকে দেখতে পারবা না, তখন ওই মাকেই দোষ দিবে। ভালো হলে বাপের, খারাপ হলে তো মায়ের, তাই না?
Follow my page dot and watching my dot upcoming vlogs dot dot Allah Hafiz.